হরে কৃষ্ণ। কেউ তোমার নামে বদনাম করছে, তুমি শুনে সেটা কষ্ট পাচ্ছ, তাহলে শোনো, কেউ যদি তোমার নামে বদনাম করে কখনো কষ্ট পেও না। মনে রেখো, বদনাম তারাই করে যারা তোমার সমতুল্য নয়। তাই বলবো, সমাজে কিছু মানুষ আছেন যারা অন্যের সফলতা সহ্য করতে পারে না, অন্যের ভালো থাকা, অন্যের ভালো কাজ সহ্য করতে পারে না, হিংসা করে, তারা তাদের নামে বদনাম করে। কিন্তু সবসময় মনে রাখবে, সৎ পথে থেকে যদি তুমি সফলতা লাভ করতে পারো, যে যতই হিংসা করুক না কেন, যে যতই তোমার নামে বদনাম করুক না কেন, কখনো সে তোমার সমতুল্য হতে পারবে না। আর সে যত তোমার সমতুল্য হতে পারবে না, ততই তোমার নামে বদনাম করবে। তাই কখনো মন খারাপ করো না সেই মানুষগুলোর জন্য। জানো তো, সৎপথে থাকলে, সৎভাবে থাকলে ভগবান সর্বদা তার পাশে থাকে, সাথে থাকে। আর ভগবান যার পাশে থাকে তার নামে যতই বদনাম করো, তার যতই ক্ষতি করার চেষ্টা করো না কেন, কখনোই পারবে না মানুষ। কারণ সৎ ব্যক্তির সাথে, সৎ কাজের সাথে রয়েছেন ভগবান। তুমি সৎকর্ম করে যাও, কেউ যদি তোমার নামে বদনামও করে কিচ্ছু এসে যায় না। হরে কৃষ্ণ।